রবিবার সল্টলেকের রবীন্দ্র ওকাকুরা ভবনে প্রথমবার পরিবেশিত হল নিউটাউন নাট্যপ্রেমী থিয়েটার অ্যান্ড ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাম্প্রতিক দুটি প্রযোজনা। এদিনের অনুষ্ঠানের শুরুতে সম্মানিত করা হয় স্বনামধন্য নাট্যকার, পরিচালক ও অভিনেত্রী ডক্টর ময়ূরী মিত্রকে। প্রখ্যাত নাট্য ব্যক্তিত্ব সদ্যপ্রয়াত মনোজ মিত্রের কন্যা ডক্টর ময়ূরী মিত্র এদিন গণনাট্য আন্দোলন, দেশভাগ এবং এর ফলে শম্ভু মিত্র, উৎপল দত্ত, অশোক মুখোপাধ্যায়, অরুণ মুখোপাধ্যায় থেকে শুরু করে বিভাস চক্রবর্তীর মতো নাট্য ব্যক্তিত্বের হাত ধরে বাংলা রঙ্গমঞ্চে কিভাবে সাধারণ দরিদ্র অংশের মানুষের কথা উঠে এসেছে তা জানান। নাটকের সামাজিক দায়বদ্ধতার দিকটিও তুলে ধরেন।
নাট্যপ্রেমী নিউটাউন সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে এই সুন্দর নাটকের রাত আমাদের উপহার দেওয়ার জন্য এবং আমাকে এখানে ডেকে দেওয়ার জন্য আমি আন্তরিক ধন্যবাদ ও নমস্কার জানাচ্ছি। উপস্থিত সব দর্শককে আমার শ্রদ্ধা ও নমস্কার জানাচ্ছি। আমি শুনলাম শ্রী সুকুমার ঘোষাল মহাশয়ের কাছে যে এই সংস্থাটি তিন বছর ধরে থিয়েটার নিয়ে শুধু কাজ করছে না, যারা গরিব মানুষ আছেন তাদের স্বাস্থ্য, চিকিৎসা এবং অন্যান্য সুযোগ সুবিধা দেওয়ার ব্যাপারে এরা বন্দোবস্ত করেন, ব্যবস্থা করেন। থিয়েটারের সঙ্গে সামাজিক বিষয়গুলোর যোগ অনেক কাল আগে থেকেই কলকাতার থিয়েটারে শুরু হয়েছিল। স্বাধীনতার ঠিক আগে, মানে চুয়াল্লিশ সন থেকে যখন গণনাট্য তৈরি হয়, তখন সামাজিক বিষয় নিয়ে এবং গরিব মানুষের সমস্যা নিয়ে এবং জমিহীন মানুষের সমস্যা নিয়েই থিয়েটার শুরু হয়েছিল এবং থিয়েটার বারবার কেন্দ্রীভূত হয়েছিল ভূমিহীনদের, ওপার বাংলা থেকে চলে আসা যারা নতুন করে এই বাংলায় এসে নতুন করে বাঁচার জন্য স্ট্রাগল করছিলেন, যারা ভূ সম্পদ এবং নিজের দেশ, ঘর, পরিবার, মায়ের রান্নাঘরটি পর্যন্ত ওই বাংলায় ছেড়ে এসে এখানে সংঘর্ষ করছিলেন, সেই অংশটাকে নিয়েই বিজন ভট্টাচার্য, দিগেন্দ্রচন্দ্র বন্দ্যোপাধ্যায়, পরবর্তীকালে উৎপল দত্ত, তারও পরবর্তীকালে বা কিছুটা পরের প্রজন্মই ধরা হয় শ্রী মোহিত চট্টোপাধ্যায় এবং মনোজ মিত্ররা নাটক লিখেছিলেন।
এদিন সন্ধ্যায় প্রথম মঞ্চস্থ হয় মোহিত চট্টোপাধ্যায় রচিত লাঠি। এই নাটকে নজর কেড়েছেন হরিপ্রসাদের ভূমিকায় গৌতম সিনহা, গৃহকর্ত্রী অন্নদার ভূমিকায় রীনা ঘোষাল এবং কারখানার মালিক ঘোষবাবুর ভূমিকায় সৌমিত্র মণ্ডল।
ব্যাপারটা আবার খারাপের দিকেই যাচ্ছে।
বলছি তো, আর কোনো খারাপে আমার ভয় নেই।
ভয় নেই?
না, আর কোনো খারাপে আমার ভয় নেই। একটা জিনিস আমি বুঝে গেছি, যখনই আপনি আমাকে বাঁদর বানানোর চেষ্টা করবেন তখনই আমি বাঘ হয়ে উঠব। তাতে আমি মরি আর বাঁচি। এটাই হবে বাঁদর নাচানোর উচিত শিক্ষা।
নাটকের অন্যান্য চরিত্রে দেবাঙ্গনা গুপ্ত, সৌপ্তিক ঘোষ এবং সুকমল ঘোষের অভিনয় প্রশংসার দাবি রাখে। এই নাটকটির আবহ সঙ্গীতে ছিলেন মৃন্ময় চট্টোপাধ্যায়। এদিন দ্বিতীয় নাটকটি ছিল মনোজ মিত্র রচিত স্যাটায়ার ধর্মী নিউ রয়্যাল কিস্সা। এই নাটকে দ্বিতীয় গবুচন্দ্রের ভূমিকায় শিলাদিত্য বড়াল, দ্বিতীয় হবুচন্দ্র ইন্দ্রনীল চট্টোপাধ্যায়, চন্দ্রপুলির ভূমিকায় মৃন্ময় চট্টোপাধ্যায় নজর কাড়া অভিনয় করেছেন।
আমার বাহান্নটা চাই। ফ্যামিলির সবাই মন্ত্রী হবে, এমনকি আমার অনুগত ফলোয়াররাও মন্ত্রী।
হবে হবে, সব হবে। তোমার ভবিষ্যৎ সন্তানেরাও মন্ত্রী হবে। এসো এসো, এদিকে এসো।
অন্যান্য চরিত্রে গৌরী মিত্র, রত্না মুখার্জি, নীনা পাল চৌধুরী, সৌমিত্র মণ্ডল, কুন্তল ঘোষ, অমলেন্দু মল্লিক, সৌপ্তিক ঘোষ এবং সুকমল ঘোষের অভিনয় প্রশংসনীয়। দুটি নাটকেরই পরিচালনায় ছিলেন শঙ্কর কুমার বন্দ্যোপাধ্যায়।
আজকে আমাদের যে দুটি ভিন্নধর্মী নাটক আমরা মঞ্চস্থ করতে চলেছি, এই নাটক দুটি বর্তমান জগতে ভীষণভাবে প্রযোজ্য এবং খুব সাম্প্রতিক। যদিও বা এই নাটক দুটি অনেক অনেককাল আগের লেখা, কিন্তু তার প্রাসঙ্গিকতা এখনো বর্তমান। আমরা মোহিত চট্টোপাধ্যায়ের লেখা লাঠি এই নাটকটি আমরা মঞ্চস্থ করতে চলেছি প্রথমেই, এবং এই লাঠি নাটকে আমরা জানতে পেরেছি বা দেখাতে পেরেছি বা বোঝাতে চাইছি যে বর্তমান জগতেও প্রচুর প্রচুর ব্যাপার আছে, যে ব্যাপারগুলো এখন বয়োজ্যেষ্ঠ বা সমাজের কুশিক্ষা ছেয়ে গেছে, সেইগুলো যাতে প্রতিরোধ গড়ে তোলা যায়, তাদের কিছু শিক্ষা দেওয়া যায়, তাদের কিছু বোঝানো যায়, সেই আঙ্গিকেই এই লাঠি নাটকটি আশ্রিত। আমরা সেই হিসেবেই লাঠি নাটকটাকে আমরা আপনাদের সামনে উপস্থাপিত করছি। এবং দ্বিতীয় নাটকটি হচ্ছে গিয়ে শ্রদ্ধেয় মনোজ মিত্রের লেখা নিউ রয়্যাল কিসসা এই নাটকটি একটি রূপকথার মধ্য দিয়ে আমরা ভীষণভাবে সাম্প্রতিককালেও এই ঘটনা এর কোনো রকম পরিবর্তন নেই, এটা বর্তমান এবং বিদ্যমান, সেইটাকে আমরা ধরে তুলে ধরার চেষ্টা করেছি।
দ্বিতীয় নাটকের আবহ সঙ্গীত করেছেন দেবাঙ্গনা গুপ্ত এবং সঙ্গীত পরিচালনায় Irsha Banerjee. Bureau report, channel ten. একই সঙ্গে দুই উদ্যোগ, একদিকে স্বাস্থ্য সম্বন্ধে সচেতন করা, অন্যদিকে জিএসটির পরিবর্তন নিয়ে মানুষকে সচেতন করা। এই দুই উদ্দেশ্য নিয়ে টেন কে ও ফোর কে ম্যারাথনের আয়োজন করতে চলেছে সেন্ট্রাল এক্সাইজ অ্যাথলেটিক ক্লাব। বুধবার কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবে লঞ্চ হলো জার্সি মডেল এবং ট্যাগ। আগামী রবিবার অর্থাৎ তেইশে নভেম্বর আয়োজিত হবে এই রান।